জল ছাড়া যেমন মাছ বাঁচতে পারে না, ঠিক সেই রকমভাবেই শিক্ষা ছাড়া সভ্য সমাজ গড়ে উঠবে না। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত দোমোহনা অঞ্চলের রাহাতপুর হাই মাদ্রাসার নিকটে অ্যাডভান্স স্টাডি সেন্টার নামে একটি কোচিং সেন্টারের উদ্বোধন করা হলো। এখানে ক্লাস সেভেন থেকে ক্লাস টেন পর্যন্ত সমস্ত বিষয়ে শিক্ষা দেওয়া হবে এবং ক্লাস ইলেভেন ও টুয়েলভের সায়েন্সের জন্যে কোচিং ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। কোচিং সেন্টারের ম্যানেজমেন্টের একজন সদস্য মোহাম্মদ আকিল উদ্দিন জানান, শিক্ষাই সমাজে চেতনা আনে, তাই আমাদের লক্ষ্য এখানে এমন এক ধরনের শিক্ষা যেখানে শুধুমাত্র পাঠ্য বিষয়ের পড়ার বাইরেও সমাজে চলতে গেলে কিভাবে এই কম্পিটিশনের যুগে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে হবে সেই বিষয়েও আমরা এখানে শিক্ষা দেব। তিনি আরও বলেন, আমাদের এই কোচিং সেন্টারে বিষয়ভিত্তিক শিক্ষকের ব্যবস্থা রয়েছে, দুর্বল ছাত্রছাত্রীদের জন্যে বিশেষ ক্লাসের ব্যবস্থা রয়েছে, অঙ্ক, ইংরেজি ও বিজ্ঞানের ওপরে বিশেষ গুরুত্ব আরোপ করা হবে, বিভিন্ন বিষয়ভিত্তিক নোটসের ব্যবস্থাও রয়েছে। এছাড়াও সাপ্তাহিক বা মাসিক পরীক্ষার বন্দোবস্ত রয়েছে।
অবশ্যই এই ধরনের কোচিং সেন্টারগুলো হওয়া খুবই আবশ্যিক। কারণ হচ্ছে যে এলাকার ছাত্রছাত্রীর সংখ্যা প্রচুর পরিমাণে বাড়ছে, কিন্তু ছাত্রছাত্রীদের গুণগত মান খুব একটা ভালো হচ্ছে না। এইদিকে দৃষ্টি রেখে বলবো আর কি, এইরকম মিশনগুলো যেমন তৈরি হয়েছে, স্টাডি সেন্টারগুলো তৈরি হওয়া দরকার। আর এখানে যারা এই কোচিং সেন্টারগুলোর সঙ্গে যুক্ত আছে, আমারই সবাই ছাত্রছাত্রী বেশিরভাগই, তাদের আমি পড়িয়েছি, আমি জানি এদের দক্ষতা ভালো আর কি, এদের পড়ানোর কৌশলও আশা করি খুব ভালো হবে আর কি। আর এই ছাত্রছাত্রীরা এদের দ্বারা উপকৃত হবে, সমৃদ্ধ হবে। বাচ্চাদের মানে উন্নয়নের জন্য আর কি, সামগ্রিক অগ্রগতির জন্য এরকম স্টাডি সেন্টার আরও হোক, আমি এটা চাইছি। আমি অবশ্যই এদের বলতে চাইবো যে তোমরা শুধু খালি টাকা রোজগারের জন্যই ইয়ে করবে এরকম ব্যাপারটা নয়, একটু স্নেহ ভালোবাসা এবং সবচাইতে চারিত্রিক গুণাবলী যাতে ফুটিয়ে তোলা যায়, মানুষের মতো মানুষ তৈরি করা যায়, এই দিকেও তোমরা একটু নজর রাখবে। পড়াশোনা অবশ্যই তোমা তোমরা গাইডের ভূমিকা পালন করবে আর কি, তোমরা অবশ্যই নির্দেশনা দেবে, পড়াশোনার বিভিন্ন কলা কৌশলগুলো শেখাবে, কিন্তু পড়াশোনা অবশ্যই ওদেরকে করতে হবে। তো ইন্সপায়ারেশন তো অবশ্যই থাকবে, আর সঙ্গে সঙ্গে বলবো আর কি, মানুষ গড়ার কারিগর হিসাবে মানুষ গড়বে আর কি, এই বার্তাটুকু আমি দিতে চাইছি। আমি মোহাম্মদ জাকারিয়া, সহকারী প্রধান শিক্ষক, রাহাতপুর হাই মাদ্রাসা।
আহ, এটা অত্যন্ত আহ, আনন্দের বিষয় যে দোমোহনার বুকে কোচিং তো আরও আছে, আর এরকম কোচিং সায়েন্সের বিশেষ করে খুব বেশি একটা কোচিং নেই। সায়েন্স বিভাগে এরা যে আহ, একটা কোচিং খোলার উদ্যোগটা নিয়েছে, এটা আমি সাধুবাদ জানাই এবং এটা দরকার ছিল।
কি বার্তা থাকবে আপনার?
বার্তা এটাই থাকবে, একটু আগে যেমন রহমত হাই মাদ্রাসার আহ, সহকারী প্রধান শিক্ষক বললেন যে শিক্ষার্থীদের নৈতিক শিক্ষাটাও দেওয়া প্রয়োজন শিক্ষার পাশাপাশি, এবং প্রগতির পথে যাতে শিক্ষার্থীরা এক ভবিষ্যৎটা তাদের উজ্জ্বল হয়, এই দিকটা তাদের লক্ষ্য রাখতে হবে। পড়াশোনার দিক থেকে গুণগত মানটা ঠিক রাখতে হবে। এরা আকিলউদ্দিন রয়েছে, আজহারউদ্দিন রয়েছে, এরা সবাই আমারও ছাত্র ছিল এবং এরা দক্ষ আমি যতটা জানি, এবং সেই দিক থেকে আমি আশা রাখি যে এরা ভালো কিছু করবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ দিলওয়ার হোসেন।
স্যার, আপনাদের প্রগতি স্মার্ট স্কুলের পাশে আর একটি কোচিং সেন্টারের উদ্বোধন হলো, কি বলবেন স্যার?
আহ, খুব ভালো লাগছে আজকে যে আমাদের প্রগতি স্মার্ট স্কুলের পাশেই অ্যাডভান্স স্টাডি সেন্টার আজকে উদ্বোধন হলো। আর এরকম কোচিং সেন্টারের প্রয়োজনীয়তা কেন? তো এটার বিষয় হচ্ছে যে আমরা ক্লাসে যে উম, পড়াশোনা যখন ছাত্ররা করে চল্লিশ মিনিট, এই চল্লিশ মিনিটে তো পড়াশোনা করে ফুল কনসেপ্ট ক্লিয়ার করা যায় না। তখন আমাদের এরকম কোচিং সেন্টারগুলোতে এসে এই বহুমেধাভিত্তিক এবং অভিজ্ঞ শিক্ষকরাই পারবেন যে ভালোভাবে পুরো চ্যাপ্টারটাকে কনসেপ্ট ক্লিয়ার করে দিয়ে ভালো একটা রেজাল্ট তৈরি করা। এই জন্য এরকম কোচিং সেন্টারগুলোতে প্রত্যেক ছাত্রছাত্রীকে আমি আহ্বান করি, প্রত্যেকে এসে ভর্তি হয়ে যাও এবং খুব সুন্দরভাবে মাস্টাররা তোমাদের স্নেহ আম, এবং খুব ভালোভাবে কেয়ার করে তোমাদের পড়াবেন এবং ফুল কনসেপ্ট ক্লিয়ার থাকলে নাম্বারও ভালো পাওয়া যাবে। তো এই জন্য বলবো সবাই এসো এবং ভর্তি হয়ে যাও। খুব সুন্দর একটা কোচিং সেন্টার উদ্বোধন হলো।
আপনার নাম?
Mohammad Samaun, Pragati smart school principal.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আকিল উদ্দিন। আজকে আমরা করণদিঘি ব্লকের অন্তর্গত দোমোহনা অঞ্চলে যে রহাটপুর হাই মাদ্রাসা রয়েছে, এই রহাটপুর হাই মাদ্রাসার নিকটে অ্যাডভান্স স্টাডি সেন্টার নামে একটি কোচিং সেন্টারের উদ্বোধন করলাম।
এখানে কি কি ধরনের শিক্ষা দেওয়া হবে?
এখানে ক্লাস সেভেন থেকে ক্লাস টেন পর্যন্ত সমস্ত বিষয়ের শিক্ষা দেওয়া হবে এবং ক্লাস ইলেভেন টুয়েলভে আমরা সায়েন্সের জন্য কোচিংয়ের ব্যবস্থা করেছি।
এটা বলা হয়ে থাকে যে আহ, যেমন জল ছাড়া আমাদের আহ, কি বলে মাছ বাঁচতে পারে না, ঠিক তেমনভাবে সভ্য স- সম- স- সভ্য সমাজকে বাঁচতে হলে ঠিক তেমনই শিক্ষার আহ, শিক্ষা ছাড়া বাঁচতে পারবে না। তো আপনারা আজকে এই কোচিং সেন্টারের উদ্বোধন করলেন, আপনাদের মূল কী কী লক্ষ্য রয়েছে?
দেখেন, শিক্ষাই আনবে আমাদের সমাজে চেতনা, আর সেই জন্যই আমরা এখানে করে একটা এমন ধরনের শিক্ষার ব্যবস্থা করেছি যেখানে শুধু পাঠ্য বিষয়ের যে আহ, পড়া পড়া সেটাই শেখানো হবে না, তাদেরকে সমাজে চলতে হলে কিভাবে আহ, চলতে হবে এবং আহ, কিভাবে এই কম্পিটিশনের যুগে আহ, নিজেকে প্রতিষ্ঠা করতে হবে সেই বিষয়ে আমরা শিক্ষা দেব। আমার নাম মোহাম্মদ আকিলউদ্দিন, আমি ম্যানেজমেন্টের মধ্যে রয়েছি। এবং কথা হলো যে আমাদের এই এ, যে কোচিংয়ে বিষয়ভিত্তিক আহ, শিক্ষকের ব্যবস্থা রয়েছে, থাকবে নোটস এবং সপ্তাহের অন্তে অথবা মাসের শেষে আমরা মান্থলি টেস্ট অথবা উইকলি টেস্টের ব্যবস্থা করেছি। তার সাথে সায়েন্সের জন্য আমরা একটা খুব ভালো পরিষেবা দেওয়ার জন্য আহ, বদ্ধপরিকর। আমরা প্রতিটা সাবজেক্টে ম্যাথামেটিক্স, কেমিস্ট্রি, ফিজিক্স এ বিশেষ করে এবং বায়োলজি দুইজন করে শিক্ষকের ব্যবস্থা করব এবং আহ, যার ফলে আমাদের এলাকায় সায়েন্সের জন্য একটা খুব সুন্দর আহ, পরিষেবা আহ, আমরা এখানে করে দিতে পারবো।